তারাপীঠ সিদ্ধ বামাক্ষ্যাপা ছিলেন পরম ব্রহ্মজ্ঞানী এবং অতি উচ্চস্তরের একজন মহাপুরুষ। 1837 খ্রিস্টাব্দের শিব চতুর্দশীর দিন তার জন্ম। সাধক বামাক্ষ্যাপার অলৌকিক শক্তি ছিল অসীম। তিনি যাকে যা বলতেন তাই ফলে যেত। তারাপীঠ মন্দিরের একজন সেবক ছিলেন, নাম ছিল তার নগেন্দ্রনাথ পান্ডা। এই নগেন্দ্রনাথ পান্ডা বামাক্ষ্যাপার খুব ভক্ত ছিলেন এবং বামাক্ষ্যাপাও নগেন্দ্রনাথ পান্ডাকে খুব ভালোবাসতেন। যেহেতু নগেন্দ্রনাথ পান্ডা তারাপীঠের মন্দিরের একজন সেবক ছিলেন, সেই জন্যে বামাক্ষ্যাপা তাকে খুব শ্রদ্ধা করতেন, কারণ তারাপীঠ মন্দিরের সব সেবকদেরই তিনি খুব শ্রদ্ধা করতেন, যেহেতু তারা মায়ের সেবা করেন। এই নগেন্দ্রনাথ পান্ডা দূর দূর গিয়ে বাড়ি বাড়ি পুজো করে আসতেন। একবার মারগ্রাম থেকে এক যজমানের বাড়ি থেকে খবর এলো যে সেই বাড়ির গৃহকর্তা খুবই অসুস্থ, নগেন্দ্রনাথ পান্ডা যেন কোনো একটা পুজো টুজো করে তাকে সুস্থ করে তোলেন। নগেন্দ্রনাথ পান্ডা তো ভীষণ চিন্তায় পড়ে গেলেন যে কিভাবে তিনি সেই যজমানকে সুস্থ করে তুলবেন। বামাক্ষ্যাপা বা বামদেব গ্রাম্য ভাষায় নকে ল উচ্চারণ করতেন, সেই জন্যে তার কাছে নগেন্দ্রনাথ পান্ডা ছিলেন লগেন কাকা। এই লগেন কাকা লক্ষ্য করেছিলেন যে বামদেব যদি কাউকে বলে যে যাহ এই যাত্রায় তুই বেঁচে গেলি, তাহলে মুমূর্ষু রুগীও সুস্থ হয়ে ওঠেন। সেই জন্যে লগেন কাকা সিদ্ধান্ত নিলেন যে বামাক্ষ্যাপাকে সেই যজমানের বাড়িতে নিয়ে যাবেন এবং তার মুখ দিয়ে বলাবেন যে যাহ এই যাত্রায় তুই বেঁচে গেলি। লগেন কাকা এক সন্ধ্যাবেলায় বামদেবের কাছে গিয়ে বললেন যে কালকে তিনি বামদেবকে মার গ্রামে নিয়ে যাবেন। বামদেব ও লগেন কাকাকে এতটাই ভালোবাসতেন যে কিছু প্রশ্ন না করেই তিনি যেতে রাজি হয়ে গেলেন এবং পরের দিন ভোরবেলা তারা মার গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন। পথে যেতে যেতে লগেন কাকা বামদেবকে সব ঘটনা বুঝিয়ে বললেন যে মারগ্রামে এক যজমানের বাড়িতে এক মুমূর্ষু রোগী আছে, তাকে গিয়ে বামদেবকে বলতে হবে যাহ এই যাত্রায় তুই বেঁচে গেলি। বামদেব লগেন কাকাকে বললেন যে ঠিক আছে, তুমি কিন্তু ওখানে গিয়ে আমাকে মনে করিয়ে দিও যে কি বলতে হবে। লগেন কাকাও বামদেবকে বারে বারে বুঝিয়ে বললেন যে গিয়েই বলবি যাহ এ যাত্রায় তুই বেঁচে গেলি। বামদেবও মাথা নাড়িয়ে বললেন যে হ্যাঁ, তিনি বুঝে গেছেন যে তাকে গিয়ে কি বলতে হবে। দুপুরবেলা তারা এক গাছতলায় বসে বিশ্রাম নিলেন এবং সেইখানে লগেন কাকা বামদেবকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে তাকে গিয়েই বলতে হবে যে যা এ যাত্রায় তুই বেঁচে গেলি। বামদেবও মাথা নাড়িয়ে বললেন যে হ্যাঁ গো লগেন কাকা, আমি ঠিক শিখে নিয়েছি। কিছুক্ষণ বাদে তারা রওনা দিলেন এবং যজমানের বাড়িতে গিয়ে পৌঁছলেন। যজমানের বাড়িতে ঢোকার আগেই লগেন কাকা আবার বামদেবকে মনে করিয়ে দিলেন যে তাকে গিয়ে কি বলতে হবে। বামদেবও ইশারায় বুঝিয়ে দিলেন যে তিনি ঠিক বুঝে গেছেন যে তাকে গিয়ে কি বলতে হবে। বামদেব ও লগেন কাকা সেই যজমানের বাড়িতে প্রবেশ করলেন।
বাড়ির লোকেরা বামদেবকে দেখে আনন্দিত হলেন এবং তাদের হৃদয়ে একটা আশার আলো জাগলো যে মুমূর্ষু রোগী যদি এবার সুস্থ হয়ে ওঠেন। বাড়িতে প্রবেশ করে তারা সামান্য একটু বিশ্রাম করলেন এবং কিছু জলযোগ গ্রহণ করলেন। তারপরে লগেন কাকা সেই মুমূর্ষু রোগীর ঘরে বামদেবকে নিয়ে গেলেন। মুমূর্ষু রোগীর ঘরে প্রবেশ করার আগে লগেন কাকা আবার বামদেবকে মনে করিয়ে দিলেন যে তাকে কি বলতে হবে। বামদেবও মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। এরপরে লগেন কাকা বামদেবকে নিয়ে সেই মুমূর্ষু রোগীর ঘরে প্রবেশ করলেন। কিন্তু মুমূর্ষু রোগীকে দেখে বামদেবের চোখ রক্তবর্ণ হয়ে গেল। বামদেব সেই মুমূর্ষু রোগীর দিকে তাকিয়ে বললেন, কি গো লগেন কাকা, এ তো এখনই ফট। বামদেবের এই কথা শুনে লগেন কাকা তো মাথায় হাত দিয়ে বসলেন। তিনি সঙ্গে সঙ্গে বামদেবকে নিয়ে ওই গৃহ থেকে বেরিয়ে গেলেন। লগেন কাকা এবং বামদেব ওই গৃহ থেকে বেরিয়ে যাওয়ার পরেই গৃহ থেকে কান্নার আওয়াজ ভেসে আসলো। লগেন কাকাও বুঝতে পারলেন যে তারা মায়ের একনিষ্ঠ ভক্তকে দিয়ে কখনোই ছলচাতুরি করা সম্ভব নয়। বামদেবের লীলা হচ্ছে স্বয়ং তারা মায়েরই লীলা। বামদেবের মাধ্যমে স্বয়ং তারামাই লীলা করে গেছেন। তবে যে ব্যক্তিটি মারা গেলেন তিনি অতীব পুণ্যবান যে মৃত্যুর আগে বামদেবের দর্শন পেলেন। মুমূর্ষু রোগীর মৃত্যুর আগে বামদেবের দর্শন পাওয়া ভাগ্যের ব্যাপার কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ঘটনাটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং জয় মা তারা, জয় গুরু বামদেব অবশ্যই লিখে জানান। আপনাদের রেসপন্স যদি খুব ভালো হয় তাহলে বামদেবের অলৌকিক লীলা নিয়ে আমি আরও অনেক ভিডিও করব। জয় গুরু বামদেব, জয় মা তারা।